গুড মর্নিং, আমি অদ্রিতা, আমার ঘরে ও বাহিরে চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমরা যোগা ক্লাস থেকে এলাম এক্ষুনি, আমার ঘুম পাচ্ছে এখন, হাই তুলছি বসে বসে, আমি এখন ঘুমিয়ে পড়ি আবার। মেয়ে খাচ্ছে, মেয়ে খেয়ে গিয়েছিল চা বিস্কুট, তো এখন এসে আবার খিদে পেয়েছে। তো বললাম একটু মুড়ি খা, তো এখন একটু মুড়ি নিয়ে বসেছে। সকালবেলা তো অন্য কিছু দেওয়াও যায় না, তো এখন মুড়ি খাচ্ছে। তা আমরা এখন চা খাবো। আমার বড় ছাদে গেছে, ও ব্যায়াম করছে, হাঁটাহাঁটি করছে, এসব করছে। তো এলে আমরাও চা খাবো। তো have a nice day. তারপরে আমি ঘরের কাজ শুরু করব। তো আজকে আমাদের নিরামিষ, এখানে ধোকার ডালনা, ধোকাটা ভাজা আছে, ধোকার ডালনা হবে। আর এখানে একটা সবজি হচ্ছে, এটা একটা নিরামিষ সবজি, আলু ভাজা, একটু আলু ভাজা করে নেব। তো এটা ফুটছে, এখানে ধোকাগুলো ছেড়ে দেবো, এখানে ভাজা আছে, এখানে ছেড়ে দেবো। এখানে আলু ভাজা হচ্ছে। তো এই দেখো আমার রান্না কমপ্লিট। এখানে আলু ভাজা আছে, এখানে একটা নিরামিষ সবজি আছে, এখানে ডাল আছে, এখানে ধোকার ডালনা আছে, ঠিক আছে। তো আমার দেখো গ্যাসটা সব পরিষ্কার করা হয়ে গেছে, সব কমপ্লিট। এখন 10:45 বাজে। আমার মেয়ে স্নান করেছে, পুরো শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে একটা পুতুল নিয়ে বসে আছে। আর তোর ওই যে ওইটা, ওই পুতুলটা যেন কোথায়, ওই টেডিটা, এই যে এই পুতুলটা যেন কি নাম দিয়েছিলি না, পুক্কি নাকি কি একটা নাম দিয়েছিলি না তুই হলুদটার? আচ্ছা, ও স্নান দান করে পুরো ফ্রেশ হয়ে এখন বসে আছে। এবার আমি স্নানে এবার আমি যাব। তো আমরা বসে পড়েছি চা নিয়ে, দেখতে পাচ্ছ আমার মেয়ে খাচ্ছে। আমার না আর ব্লগটা করা হয়নি, মেয়েকে স্নান করানোর পর আমি স্নান করেছি, অনেক কাজ ছিল সেগুলো করেছি। তো তারপর মেয়ে আজকে যেহেতু যোগা ক্লাস ছিল, তো সেই কারণে তারাও একটু।
তো মেয়ের যেহেতু যোগা ক্লাস ছিল, তো অনেক সকালে উঠেছে, তো ওকে দুপুরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমার যেহেতু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য আর ভিডিওটা করতে পারিনি। তারপর ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমি তো বলেছিলাম সকালে ওঠাটা আমার পক্ষে শাস্তি, আমারও দুপুরে ঘুম পেয়ে যায়। তো ওর সাথে সাথে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন মেয়ে উঠলো, আমি উঠলাম, উঠে এই চা নিয়ে বসেছি। এখন মোটামুটি এখন 7টা বাজে, বর এখনও আসেনি, আমরা এই চা খাচ্ছি। তো এবার একটু টিভি দেখবো, তারপর মেয়েকে 8টার সময় পড়তে বসাবো। তো আজকের ব্লগটা খুবই ছোট, আজকে সেরকম কিছুই নেই, কিন্তু তাও তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে আসা, তোমাদেরকে একটু জাস্ট বলতে আসছে আমি কি করলাম সারাদিন, এটাই। তো এখন একটু আমরা চা খাই বিস্কিট দিয়ে। গরম বাবা?
না গরম না।
বললাম দুধ খা, দুধ মুড়ি খা, খাবে না। ও টাইগার বিস্কুট দিয়ে ও চা খাবে, তো খা।
দুধ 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 মুড়ি তাই বিস্কুট খাই, তারপর চা খাই।
তাহলে বলতি আমি দুধ মুড়ির মধ্যেই টাইগার বিস্কুটটা দিয়ে দিতাম, তো বললি না তো তখন।
ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম দুধ মুড়ির কথা।
কে খাবে এখন? দুধটা নষ্ট হবে না?
10টার সময় তারপর আমাকে দুধ মুড়ি দিল।
10টার সময় ভাত খায়, 10টার সময় দুধ মুড়ি খাবে। তাহলে দুধ ভাত খেয়ে নিস আজকে, কলা দিয়ে দুধ দিয়ে ভাত দিয়ে, ওই দুধ দিয়ে কলা দিয়ে ভাত দিয়ে খাবে আজকে।
ঠিক আছে ঠিক আছে।
তো এখন আমরা খাই। তো
তো tata bye bye, good night,
good night হয়নি এখনো, কেটে দিয়েছে।
টাটা.
তো আমার ঘরে বাইরে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ওখানে একটা বেল আইকন আছে, তো বেল আইকনে ক্লিক করে ওটা অল করে দিও, আমার সমস্ত নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। আর আমার পাশে থেকো। তো আগামী দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। Tata, good night.
হ্যাঁ, আমি একটা Good night.
Good night বলে দে।